আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নবম শ্রেণী গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর গণিত লগারিদমের ধারণা ও প্রয়োগ পৃষ্ঠা নাম্বার 62 থেকে আলোচনা শুরু করব। পৃষ্ঠা নাম্বার 62। তাহলে চলো শুরু করা যাক। 62 পেজে এখানে আছে মাথা খাটাও জোড়ায় কাজ। এই দেখো 62 পেজ, মাথা খাটাও জোড়ায় কাজ। এই কাজটি আমরা আজকে এই ভিডিওতে কমপ্লিট করব। তাহলে চলো কমপ্লিট করি। দেখো এখানে দেওয়া আছে যে সূচকের সম্পর্ককে লগের মাধ্যমে প্রকাশ করো। বাম সাইডে দেওয়া আছে সূচকের সম্পর্ক আর ডান সাইডে দেওয়া আছে লগের সম্পর্ক। সূচককে আমরা লগে রূপান্তর করব। তাহলে এটা আমরা করতে পারি। প্রথমটি দেখো, প্রথমটিতে আছে 2 পাওয়ার 4 সমান 16। তাহলে এখানে লগের সম্পর্কে মানে লগের মাধ্যমে প্রকাশ করতে হলে সূচককে পাওয়ার 4 হবে বাম সাইডের মান, 2 পাওয়ার 4 যেটা পাওয়ার থাকবে সেটা হবে বাম সাইডের মান। তাহলে আমি যদি লগ আনি তাহলে লগ আনতে হলে লগ বাম পাশে যে 2 ছিল এটা হবে লগের ভিত্তি এবং ডান পাশে 16 ছিল, অর্থাৎ লগ 16 ভিত্তি 2 এভাবে হবে। অর্থাৎ পাওয়ারটা হবে বাম সাইডের মান আর পাওয়ারের নিচে যে সংখ্যাটা আছে যেই সংখ্যার মান ওইটা হবে লগের ভিত্তি, আর ডান পাশে 16 যেভাবে ছিল সেভাবে থাকবে। তাহলে 3 পাওয়ার 4 সমান 81, তাহলে এখানে 4 হবে সমান লগের ভিত্তি হবে 3 81, অর্থাৎ লগ 81 3। তারপর 2 পাওয়ার 7 সমান 128, 128, তাহলে 7 থাকবে সমান লগের ভিত্তি হবে 2, বাম সাইডের 2 লগের সাথে চলে আসবে, সাইড চেঞ্জ হবে, রাইট সাইডে আসবে, আর 128। 2 পাওয়ার -3 সমান 1 ভাগের 8, এটা হবে -3 ইকুয়াল লগের ভিত্তি হবে 2, বাম পাশে 2 ডান পাশে আসবে লগের ভিত্তি, এবং 1 ভাগের 8 যেভাবে ছিল সেভাবেই হবে। 5 পাওয়ার হাফ, এটার মান হচ্ছে √5, তাহলে হাফ ইকুয়াল লগের ভিত্তি হবে 5, বাম পাশে 5টা ডান পাশে আসবে এবং √5 যেভাবে আছে সেভাবেই থাকবে। 3 পাওয়ার মাইনাস হাফ ইকুয়াল 1 ভাগের √3, এটা মাইনাস হাফ ইকুয়াল লগের ভিত্তি হবে 3 আর 1 ভাগের √3, অর্থাৎ লগ 1 ভাগের √3 ভিত্তি 3। 10 স্কোয়ার সমান 100, তাহলে এখানে লগের ভিত্তি 2 সমান সমান লগের ভিত্তি হবে 10 এবং 100, লগ 100 ভিত্তি 10। 10 পাওয়ার 5 সমান 1 লাখ, তাহলে 5 ইকুয়াল লগ ভিত্তি 10 1 লাখ, 1 লাখ। এবার ডান সাইডে লগের সম্পর্ক দেওয়া আছে, সূচকের সম্পর্ক দেওয়া আছে, লগের মান বের করতে হবে সূচকের মান, জাস্ট উল্টা বাম সাইডে যেভাবে করতাম সূচককে লগে প্রকাশ করছি, এখানে লগকে আমরা সূচকে প্রকাশ করব। তাহলে প্রথম মান করে দেওয়া আছে 3 সমান সমান লগ 2 8, তাহলে আমরা জানি যে ভিত্তিটা যেটা আছে ভিত্তিটা বাম পাশে চলে আসবে লগ উঠাইলে, বাম পাশে 2কে আমরা উঠিয়ে ফেলবো আর ডান পাশের 2কে আমরা উঠিয়ে ফেলবো লগ সহ, তাহলে এই 2টা বাম পাশে এসে 2 পাওয়ার 3 হয়ে যাবে আর 8-এর 8।
এরপরে আছে 6 equal log 2 log 64 ভিত্তি 2, তাহলে ভিত্তি 2টাই বাম দিকে চলে আসবে, 2 পাওয়ার 6 ইকুয়াল লগ বাদ 64 থাকবে। 3 ইকুয়াল log 3 log 27 ভিত্তি 3, তাহলে ভিত্তি 3টা বাম পাশে আসবে, তাহলে 3 পাওয়ার কিউব সমান 227। 4 ইকুয়াল log 10,000 ভিত্তি 10, তাহলে ভিত্তি 10টা বাম পাশে আসবে, 10 পাওয়ার 4 সমান 10,000। -4 ইকুয়াল log 10 1 ভাগ log ভিত্তি 2 1 ভাগের 16, অর্থাৎ log 1 ভাগের 16 ভিত্তি 2, তাহলে বাম পাশের ডান পাশের log ভিত্তি 2টা বাম পাশে আসবে, 2 পাওয়ার -4 ইকুয়াল 1 ভাগের 16। হাফ 1 ভাগের 2 ইকুয়াল log 2 রুট 2, অর্থাৎ log রুট 2 ভিত্তি 2, এই log 2টা ভিত্তি 2টা বাম পাশে আসবে, 2 পাওয়ার হাফ ইকুয়াল রুট 2। এভাবে 3 সমান log 1000 ভিত্তি 10, ভিত্তি 10টা বাম পাশে আসবে, 10 পাওয়ার 3 সমান 1000। T equal log B Y, beta বাম পাশে আসবে, B T B power T equal Y. তো আমাদের এই জোড়ায় কাজটা আমাদের কমপ্লিট হলো বন্ধুরা, 62 পেজ কমপ্লিট হলো। পরবর্তী ভিডিওতে আমরা 63 পেজ থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।